কত সুন্দর কচ্ছপ দেখেন, আস্তে আস্তে মাথা বের করতেছে। তারপর দেখেন কত সুন্দর হাঁটতাছে। ইঙ্গা আমরা মাঝে মধ্যে ধরে রাখি, আমগো বাড়ির পাশে পাগারে ইঙ্গার বসবাস। এটার ফুলা একটু অন্যরকম, চাইনাদের মতো লেখা দেখা যাইতাছে, মনে হয় যে চাইনা হাতের লেখা। হা করতেছে আস্তে আস্তে। এখন সব হলো, এখন হয়তো মাছি দেখছে, ওই যে দেখেন মাছি এটা খাইতেছে। পুকুরে যাইব গা, রাস্তা বিশ্রাইতেছে, শেষ হয় না কে আমার মুখ। এটা খোলা খুব শক্ত, বেড়াইলেও ভাঙ্গে না। দেখেন রং লাগছে দেখে সাহাই গেতাছে। এই তো উল্টা করলেই মাথা সব ভিতরে নিয়ে জায়গা। এই যে আমার আক্কা নুড়ি দিছে, ডরিয়া গেছে গা, ভিতরে মাথা নিছে। এরা খাওয়া।